তুই হাত পা একদম ইয়ে করে ঘুমা, আর বাবা কিন্তু চলে যাচ্ছে, চলে যাচ্ছে বাবা, বুঝেছিস? কোথায় যাচ্ছে বলতো বাবা? বাবা খাবার মাখছে সব, দেখো বসে বসে দেখছে তো নড়ছে না। তুই যাবি? যাবি বাবার সাথে? টান টান হয়ে শুয়ে আছে, কিছু একটা পোকা টোকা দেখেছো? আমি ঠিক ধরেছি, তুমি পোকা টোকা কিছু দেখেছো, জানি তো বাবা, তোমাকে চিনি না, হারে হারে চিনি আমি। বাবা ভাত মেখে ফেললো। যাবি? যাবি বাবার সাথে যাবি? বাবা নেবে গো ওকে? উঠেছে। শুধু এখন রাস্তায় খেতে দিতে হবে, ভাত মাখছে। তুইও তো খেয়ে নিবি এক্ষুনি বটু। হ্যাঁ শোনা, হাম করবে না। এই যে একটা মুড়ি আছে, এই যে ওই দেখো, ওই দেখো, এই দেখ, এই দেখ, এই দেখ, এই একটা, একটা, দুটো, তিনটে, চারটে, এই চারটে মুড়ি দিয়েছি, খেয়ে নে। কয় রে শোনা, এই দেখো, এই দেখো, খেয়ে নে। যাবি তুই বাবার সাথে যাবি? না আবার যেতে হবে না, বড় বড় হাই উঠছে। গরম ভাতটা না এখনো? হুম,
এই যে প্রেসার কুকারটা খুললাম,
ওদের ঝোলটা তো ঠান্ডা ছিল।
ঝোল কোথায় ছিল রে?
ও সবই তো কুকার। হ্যাঁ ওদের ভাত এখন তো ভাত কম খাচ্ছে, এই জন্য কালকের কিছুটা ভাত ছিল ফ্রিজে রাখা, আজকে সূর্য আবার কুকারে ভাত করেছে, দিয়ে সব মিলিয়ে মিশিয়ে এখন পুরো গরম হয়েছে। তো পুরোপুরি ওর মধ্যে সব কিছু দিয়েই করা হয়েছে, গাজর ফাজর দেয়া আছে। পাখার তলায় না, পাখার তলায় না, ঠান্ডা হতে সময় লাগবে নাহলে। পাখার তলায় দিয়ে দেবো ওখানে। দেখো বিছানাটার অবস্থা দেখো আমাদের।